এই মুহূর্তে আপনারা দেখছেন খবর টেন কেশপুর। আরে সরাসরি দেখতে পাচ্ছেন কেশপুরে তৃণমূল কংগ্রেসের ক্ষুদিরাম অডিটরিয়াম হলে বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হয়েছে। আর সেই চিত্র সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের বর্ষীয় নেতৃত্বরা যেরকম আছে এবং সামনের সারিতে এবং জেলা নেতৃত্বরা আছে এবং তার সঙ্গে কিন্তু বুথ স্তরের নেতৃত্বরা কিন্তু এই বিজয়া সম্মেলনীতে আছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি সামনে স্তরে রাজ্যের মন্ত্রী শ্রীমতী শিউলি সাহা এবং কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা এবং আরও নেতৃত্বরা এই সম্মেলন বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে আছে। আর সেই চিত্র সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খবর টেন কেশপুর ক্যামেরায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বুথ স্তরে যে নেতৃত্বরা এসেছেন এবং কর্মীরা এসেছেন বিজয়া সম্মিলনীতে। একুশে জুলাইকে সামনে রেখেই কিন্তু তৃণমূল কংগ্রেসের কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী এবং কেশপুরের দীপক অধিকারী ব্যাপক মার্জিনে কিন্তু কেশপুর থেকে লিড দিয়েছিল। তৃণমূল কেশপুরে তৃণমূল কংগ্রেসরা কোনোভাবেই যে খামতি রাখতে নারাজ তা কিন্তু এই বিজয়া সম্মিলনীতে আবারও একবার বুঝিয়ে দিলেন। এই মুহূর্তে সরাসরি কিন্তু কেশপুরের কেশপুর ক্ষুদিরাম অডিটরিয়াম হলে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী এবং তার সঙ্গে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বলছে একুশে জুলাইকে প্রস্তুতি সভা বলা যেতেই পারে। কেননা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের নেতৃ গ্রামীণ স্তরের নেতৃত্বরা যেরকম এসেছেন এবং বুথ স্তরের এবং সাধারণ কর্মী এবং ব্লকের নেতৃত্বরা এক ঝাঁক কিন্তু ব্লকের নেতৃত্ব প্রদ্যুৎ পাজা থেকে এবং ব্লকের এক ঝাঁক নেতৃত্বরা যেন মন্ত্রী শিউলি সাহা আছেন। এই মুহূর্তে সরাসরি কিন্তু কেশপুরে বিজয়া সম্মিলনী চলছে, সেই চিত্র খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখায়।
দিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, কেশপুর তোমার সাথে আছে। একুশে জুলাই স্মৃতি বিজড়িত সেই দিন। মোহাম্মদ খালেক আমাদের মধ্যে নেই। কে মোহাম্মদ খালেক যে সেদিন মৃত্যুবরণ করে পায়ের নিচে পদদলিত করে সে প্রমাণ করে দিয়েছিল কেশপুরের মানুষ সত্যের সঙ্গে থাকে, ন্যায়ের সঙ্গে। আসছে একুশে জুলাই কেশপুর থেকে সর্বোচ্চ লোক দিয়ে আপনার সামনের সারিতে শুধু কেশপুর, শুধু আপনারা প্রত্যেক বছর করেন, এবছরও করবেন, বাড়ি ফিরবে, আমরা সবাই একসঙ্গে আবার আনন্দে থাকবো। আমি ওখানে দেখতে পাচ্ছি।